আজ আমি চলে আসছি এক অদ্ভুত জগতে, এই যেন পিলারের রাজ্য। যত দূর চোখ যায় শুধু উঁচু উঁচু কারেন্টের পিলার। কেউ বলে খামবা, কেউ বলেন টাওয়ার, নামই যেন হোক। যাই হোক, এগুলো দাঁড়িয়ে আছে পাহাড়ের মতো উঁচু হয়ে, আকাশ ছুঁয়ে যেন মানব শক্তির প্রতীক হয়েছে। এক বিশাল কাঠামো গুলো দূর থেকে দেখতে যত সুন্দর ততটাই ঝুঁকিপূর্ণ। কাছ থেকে একটি পিলার যদি সামান্য হেলে পড়ে তাহলে ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। তবু এখানকার শ্রমিক ভাইয়েরা নির্ভয়ে ধীর মনে ধীর নিয়ে কাজ করেন। তাদের মুখের ঘামের ফোঁটা, হাতের শক্তি আর মনের একটাই লক্ষ্য, মানুষের ঘরে আলো পৌঁছে দিতে হবে। মানুষ কতক্ষণ কষ্ট করে দেখেন, কত ঝুঁকি নিয়ে কাজ করছে। আমি অনেক দূর থেকে এসেছি শুধু এই দৃশ্যটা দেখার জন্য এবং আপনাদের দেখার জন্য। আশপাশের পরিবেশটা দারুণ, খোলা মাঠ, হালকা বাতাস, সূর্য আবার উঁকি দিচ্ছেন মেঘের ফাঁকা ফাঁকা দিয়ে। এই যেন শান্তির ছবি। ক্যামেরা হাতে নিয়ে ভিডিও শুরু করলাম খুবই সাবধানতার সাথে, কারণ সামান্য ভুল হলে বিপদ তো হতেই পারে বা বিপদ ডেকে আসতে পারে। তবু মনে হচ্ছে জীবনটা প্রতিটি মুহূর্তই শেখার। একটি বিষয় হলো, এই বিশাল পিলারগুলো রাজ্য যেন শেখায়, উঁচুতে উঠতে হলে মজবুত ভিত্তি লাগবে, আর আলো ছড়াতে হলে কষ্ট সহ করতে হবে। জীবন ঠিক এই পিলারের মতো দাঁড়িয়ে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায়।